পরিস্থিতিগুলো তিনি অতিক্রম করেছেন অন্য কোনো কারণেই নয়, অন্য কোনো অবস্থাতেই নয়, এই পরিস্থিতিগুলো করেছেন দেশের মানুষের জন্য, দেশের জন্য। এত বেশি আত্মসংযম তার মধ্যে ছিল, স্থৈর্য, ধৈর্য চরমভাবে তিনি আয়ত্ত করেছিলেন। তাই বড় বড় সংকটের মধ্যে, শোকের মধ্যেও তিনি নিজেকে অটল রাখতে পারতেন এবং ওই সংকটকে মোকাবেলা করার তিনি প্রত্যয় জেগে উঠত। আমরা মনে করি, আমি আবারও বলি যে তিনি যে দৃষ্টান্তগুলো রেখে গেছেন, তিনি যে পথগুলো বানিয়ে দিয়ে গেছেন, আমরা যদি সেই পথ অনুসরণ করে চলতে থাকি, তাহলে আমরা মনে হয় যে আরও সামনের দিকে আমরা এগিয়ে যেতে পারবো। এবং তার যে বিবেচনা বোধ, তার যে চিন্তাধারা এবং একজন রাজনীতিবিদ তার সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা, যেটা অসাধারণ ক্ষমতা ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মধ্যে, এবং সেই ক্ষমতা ছিল বলেই আজকে দেখুন, মানে বিশেষ করে তার যে দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, কত কি বলা হয়েছে, এই দল ক্ষমতায় না থাকলে টিকবে না, মানে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময়। তারপর উনি নেতৃত্ব আসলেন, এরপর তিনি দুইবার ক্ষমতায় আসলেন, যে সামরিক শাসকদের দল এরা কখনো টিকে না। কিন্তু সেই সামরিক শাসকদের দল টিকে না যারা অন্যায়ভাবে গণতান্ত্রিক শক্তির কাছ থেকে ক্ষমতা নিয়ে দেশ চালাতে চায়। কিন্তু জিয়াউর রহমান ছিলেন গণতন্ত্র ফেরত দেওয়ার লোক। একটা বাকশাল হয়েছিল, তারা সেনাবাহিনীর লোক ছিল না, কিন্তু তারা ছিল এত বেশি নিষ্ঠুর প্রকৃতির গণতন্ত্রের বিরুদ্ধে শক্তি হয়ে উঠলেন। সেইখান থেকে প্রত্যাবর্তন করা আবার বহুদলীয় গণতন্ত্রের দিকে এবং বহু মত পথের রাজনীতির দিকে, তো সেই ধারাবাহিকতার দল তো হচ্ছে এই দলটি। তো সুতরাং একে নানাভাবে দমন করা এবং মাটির সাথে মিলিয়ে দেওয়ার প্রচেষ্টার পরেও এটা সম্ভব হয়নি, কারণ যে এর নেতৃত্ব দিয়েছিলেন অটলভাবে এবং খুব শক্তভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এবং তার সাথে কিছু নৈতিক বৈশিষ্ট্য তিনি অ্যাড করতে পেরেছিলেন। সেটি হলো যে রাজনীতিবিদ মানেই বা রাজনীতি, ওই লোকটি রাজনীতি করে মানেই হচ্ছে যে এই লোকের মানে এখন যেটা বলবে এই কথা, এই বলার সাথে পরবর্তীতে তার বলার কোনো সম্পর্ক নেই। এটাই মানুষ প্রতিষ্ঠিত হয়েছে মানুষের কাছে, মানুষ এটাই ভাবে। কিন্তু এই প্রথম বেগম খালেদা জিয়া তিনি ওটাকে ভেঙে দিয়েছেন যে না, যে রাজনীতিবিদ মানে হচ্ছে সেই যে জনগণকে যেটি ওয়াদা করবে সেটি রক্ষা করবে। সেটা ৮৬ সাল থেকে তার শুরু হয়েছে এবং তার মৃত্যু পর্যন্ত এই রাজনীতির যে একটা নৈতিক উচ্চতার পর দিকে নিয়ে গেছেন, সেটা বেগম খালেদা জিয়া। রাজনীতি মানে প্রতারণা নয়, রাজনীতি মানে মিথ্যা অঙ্গীকার নয়, মিথ্যা ওয়াদা নয়। রাজনীতি মানে হচ্ছে আমি জনগণকে যেটা অঙ্গীকার করব সেটাই আমি বাস্তবায়ন করব। এটাই হলো রাজনীতির মূল দিক। এবং এই বৈশিষ্ট্যটার একমাত্র আমি বলবো যে যিনি প্রতিনিধিত্বকারী ব্যক্তি তিনি হলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া।